হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, জাফরানি পোলাও। রেসিপিটা অবশ্যই দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে থেকে দেখলে ফলো করে দেবেন। দেখুন এখনও গরম গরম ধোঁয়া উঠতেছে। আজকে হঠাৎ ইচ্ছে করলো তাই এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, আর দেখুন ভাতটা কতটা ঝরঝরে শুরু হয়েছে আর সুন্দর হয়েছে। তো চলুন শুরু করা যাক জাফরানি পোলাও রেসিপি। প্রথমে তেল দিয়ে দিয়েছি। আমার আপনারা কেউ আমার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি পোলাও বানানোর জন্য। আর এখানে আমি কিছুটা পাতা দিয়ে দিচ্ছি, এগুলোকে আপনারা চিনেন কিনা জানি না, এগুলো পোলাও পাতা বলে, এটা ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এর মধ্যে আমি এখন আস্তে একে একে গরম মশলা দিয়ে কিছু তেজপাতা ছিঁড়ে রাখছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর রং এলাচ, দারুচিনি এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা এলাচটা একটু ভেঙে দিবেন, পরিমাণের চেয়ে বেশি দিবেন না, তাহলে কিন্তু খেতে কিরকম একটা বাজে গন্ধ বের হবে। এখন আমি এগুলো একটু নেড়ে দিব। এখানে যেহেতু জাফরানি পোলাও বানাবো তাই একটু জাফরা জাফরানি দিয়ে দুধটা ভিজিয়ে রাখছি, একটু হলদে কালার হবে এটা। এখন আমি চালটা ধুয়ে নিব। এখন আমি চালটাকে ভেজে নিব। কোনো ওকেশনের জন্য না, জাস্ট খেতে ইচ্ছে করলো তাই বানালাম আজকে। আমি চালটাকে ভেজে নেবো এখানে। এখন আমার পোলাও রান্নাটা সরি পোলাও ভাজাটা প্রায় কমপ্লিট। এখন আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দেবো। এখানে অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, আপনারা ঠান্ডা পানি দিলে কিন্তু টেম্পারেচারটা হঠাৎ করে কমে গেলে ভাতটা নরম হয়ে যাবে। তাই এখানে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। আমি এখানে ঘি ইউজ করি, তেল ইউজ করছি। আপনারা যারা চাইবেন ঘি ইউজ করতে পারেন, ঘিয়ের টেস্ট আরও ভালো আসে। আমি তেলটা ইউজ করছি যেহেতু আমার বাসায় আজকে ঘি ছিল না, হঠাৎ করে পোলাওর আয়োজন করলাম, হঠাৎ করে খেতে ইচ্ছে করলো তাই বানালাম। আপনারা চাইলে ঘি দিয়ে ঘি ইউজ করতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা আপনারা যারা দেখবেন তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নতুন নতুন এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে নিব পরিমাণ মতো। আমি সবকিছু পরিমাণ মতো বলার কারণ হচ্ছে আপনারা যে যতটুকু বানাবেন ততটুকু পরিমাণে দেবেন সেজন্য। আর এখন আন্দাজ করে আমি যা যে মাপে দিয়েছি সে মাপে তা আপনারা করবেন না।
তাই আপনারা সবকিছু পরিমাণ, লবণটা তো অবশ্যই পরিমাণ মতো দিতে হয়। এখন আমি ঢেকে দিব। এখন আমি পোলাওটা ঢেকে রান্না করব। ভাতটা প্রায় হয়ে এসেছে। এখন আমি জাফরান দিয়ে যে দুধটা ভিজিয়ে দিন সেই দুধটা একটু একটু করে দিয়ে দিব, সব দিকে ছিটিয়ে নেড়ে দিব। পুরোপুরি কালার হলুদ। দেখুন ভাতের কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এটাকে দমে দিব। দমে দেবো মানে কিছুক্ষণ আমি ভাপে রাখবো এটা, তারপর ভাতটা নামিয়ে নিব। দেখুন এখন ভাতগুলো দেখুন কতটা ঝরঝর হয়েছে পোলাওটা, অসম্ভব গ্রানটা সুন্দর বেরিয়েছে। আর দেখুন কতটা ঝরঝর হয়েছে পোলাওটা, ঠান্ডা হলে আরো ঝরঝর হয়ে যাবে এটা। এখন এটা এভাবে আমি রেখে দিব। রেখে কেন পেঁয়াজ বেরেস্তা করে নেবো। আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে নিই, এখন করে নিব।
আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর একটু তেল দেবো, যেহেতু পেঁয়াজ বেরেস্তা করবো একটু তেলটা বেশি লাগবে। আমি সামান্য পেঁয়াজ বেরেস্তা করবো, কারণ।
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখন। পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এর চেয়ে বেশি কালো কালো করলে বা ইয়া করলে কিন্তু এটা তিতা তিতে বের হবে, সেজন্য আমি আর কড়া করবো না, আমি এইভাবে উঠিয়ে নিব। এখন এগুলো উঠিয়ে নিয়ে আমি এখন আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাগুলো। আমি এখানে একদম অল্প করে করেছি পেঁয়াজ বেরেস্তাটা, দেখতে সুন্দর লাগে পেঁয়াজ বেরেস্তাটা দিলে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।